তুমি কি জানো আমাদের মস্তিষ্ক এমন কিছু নিয়ম অনুসরণ করে যা আমরা অনেক সময় বুঝতে পারি না? যদি তুমি এগুলো জানো তাহলে তুমি স্মার্টলি সিদ্ধান্ত নিতে পারবে, সফলতার পথে এগিয়ে যেতে পারবে। আজ আমি তোমাকে বলবো সাতটি শক্তিশালী সাইকোলজি ফ্যাক্ট, যা জানলে তুমি জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এগুলো তোমার প্রতিদিনের জীবনে অনেক কাজে আসবে। নাম্বার এক, উপকার করলে উপকার ফেরত আসে। যখন তুমি কাউকে কিছু ভালো করে দাও তখন তারা স্বাভাবিকভাবেই তা ফেরত দিতে চায়। যেমন দোকানে যখন কাউকে ফ্রি স্যাম্পল দেওয়া হয় তখন সে সেটা কেনার প্রবণতা দেখায়। বন্ধুকে কোনো সাহায্য করলে সে তোমাকে সাহায্য করতে চাইবে। তাই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ এটা ভবিষ্যতে তোমার জন্য ভালো হবে। দুই, বারবার দেখলে বিশ্বাস তৈরি হয়। আমরা যা বারবার দেখি বা শুনি সেটাকে বিশ্বাস করতে শুরু করি। যেমন বিজ্ঞাপনে বারবার কোনো পণ্যের নাম শুনলে সেটা বেশি পরিচিত মনে হয়। তুমি যদি প্রতিদিন মোটিভেশনাল কথা বলো তাহলে সেটাই তোমার মনোভাব হয়ে যাবে। তাই যদি কিছু শিখতে চাও বা কোনো অভ্যাস তৈরি করতে চাও তাহলে প্রতিদিন সেই জিনিসে নিজেকে এক্সপোজ করো। তিন, আমরা নিজেকে ভুল মানতে চাই না। আমরা সফল হলে বলি এটা আমার পরিশ্রমের ফল, কিন্তু ব্যর্থ হলে বলি দুর্ভাগ্য বা অন্যের দোষ। যেমন পরীক্ষায় ভালো করলে বলি আমি অনেক পড়েছি, কিন্তু খারাপ করলে বলি আহা প্রশ্ন কঠিন ছিল। আমরা ব্যর্থ হলে দোষ অন্যের উপর চাপিয়ে দেই, কিন্তু সফল হলে নিজেই তার কৃতিত্ব নিয়ে নেই। তাই নিজের ভুল স্বীকার করতে শেখো, তাহলে তুমি নিজেকে সত্যিকারের উন্নত করতে পারবে। চার, কৌশলের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ। যখন কোনো কোম্পানি চায় তুমি তাদের নির্দিষ্ট একটি পণ্য কেনো, তখন তারা তুলনামূলকভাবে কম আকর্ষণীয় একটি অপশন দেয়, যাতে তুমি তাদের পছন্দসই অপশন বেছে নাও। যেমন কোনো রেস্টুরেন্টে তিনটি আইটেম থাকে, ছোট কপি একশো টাকা, মাঝারি কপি দেড়শো টাকা এবং বড় কপি একশো ষাট টাকা। তুমি খেয়াল করে দেখবে বড় কফি একটু বেশি আকর্ষণীয় মনে হবে, কারণ ছোট আর মাঝারির মধ্যে বড় কফির দাম খুব বেশি মনে হয় না। তাই যখন কোনো কিছু কিনবে বা সিদ্ধান্ত নেবে তখন দেখে বোঝার চেষ্টা করো তোমাকে প্রভাবিত করা হচ্ছে কি না। পাঁচ, আমরা যা বিশ্বাস করি সেটাই দেখতে চাই। আমাদের মস্তিষ্ক এমন তথ্য খোঁজে যা আমাদের বিশ্বাসকে সমর্থন করে। যেমন যদি তুমি বিশ্বাস করো যে সাফল্য শুধু কপালে থাকে, তাহলে তুমি সফলদের শুধু ভাগ্যের কারণেই সফল মনে করবে, কঠোর পরিশ্রমের জন্য নয়। রাজনীতিতে মানুষ শুধু তাদের পছন্দের দল সম্পর্কে ভালো কথা শোনে আর অন্য দলের ভালো দিক এড়িয়ে যায়। তাই নতুন তথ্য ও ভিন্ন মতের প্রতি খোলা মন রাখো, তাহলে তুমি বাস্তব সত্যটা বুঝতে পারবে। মস্তিষ্ক দ্বিধায় পড়ে গেলে ধীরগতিতে কাজ করে। যখন আমাদের মস্তিষ্কের অভ্যাসের সাথে বাস্তবতা মেলে না তখন আমরা বিভ্রান্ত হয়ে যাই। যেমন যদি লাল শব্দটি নীল রঙে লেখা থাকে তাহলে সেটা পড়তে আমাদের সময় বেশি লাগে। যদি কাউকে তার স্বাভাবিক ধারা থেকে ভিন্ন কিছু করতে বলা হয় তাহলে সে ধীরগতিতে কাজ করে। তাই যখন তুমি দ্রুত সিদ্ধান্ত নিতে পারছো না তখন একটু ধীর হয়ে চিন্তা করো এবং নিজেকে প্রশ্ন করো, আমি কিসের দ্বারা প্রভাবিত হচ্ছি। সাত, আমরা ভবিষ্যতেও একই রকম থাকবো মনে করি।
আমরা ভাবি আমি যেমনটা এখন আছি ভবিষ্যতেও ঠিক তেমনই থাকবো, কিন্তু বাস্তবে সময়ের সাথে আমাদের পছন্দ, চিন্তা ভাবনা এবং ব্যক্তিত্ব পরিবর্তন হয়। যেমন পাঁচ বছর আগের তুমি আর এখনকার তুমি কি একই? হয়তো না, কিন্তু তুমি এখন যা ভালোবাসো সেটা ভবিষ্যতে তোমার আগ্রহ নাও থাকতে পারে। তাই সময়ের সাথে সাথে পরিবর্তনকে গ্রহণ করো, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা করো, কিন্তু সেটাকে প্রয়োজন অনুযায়ী পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। এই সাইকোলজিগুলো থেকে শিক্ষা হলো, মানুষের মনস্তত্ত্ব বুঝলে জীবন অনেক সহজ হয়ে যায়। সফল মানুষরা সবসময় এই কৌশলগুলো ব্যবহার করে। নিজেকে স্মার্ট করে তুলতে আজ থেকেই এই টিপসগুলো কাজে লাগাও। এই সাতটি সাইকোলজি ফ্যাক্টের মধ্যে কোনটি তোমার সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, যেন অন্যরাও উপকৃত হয়। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।